ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মেই শুধুমাত্র তোমার অধিকার। যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সবথেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন, তিনি কখনো সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ আসবে, ভবিষ্যৎ জীবন কেমন কাটবে, সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন। ভগবত গীতার এক জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তির চোখ যদি ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে ভগবানের স্বপ্ন দেখে খুলে যায়, তাহলে ধরে নেওয়া যায় ওই ব্যক্তির জীবনে সমৃদ্ধি ও প্রগতি আসন্ন। কোনো ব্যক্তি পুজো করার সময় ভগবানের চরণে ফুল দিলে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সময় আসন্ন। যদি দেখা যায় কোনো ব্যক্তির মন বিনা কারণে সর্বসময় প্রফুল্ল রয়েছে, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কোনো মনোবাসনা পূর্ণ। ব্যক্তির মন বিনা কারণে সর্বসময় প্রফুল্ল রয়েছে, তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কোনো মনোবাসনা পূর্ণ হতে চলেছে। যদি কেউ ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, সেই সময় হঠাৎ করে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন বাড়িতে এসে পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। কোনো কোনো সময় পশু পাখির দ্বারা ভালো সময় আসার ইঙ্গিত পাওয়া যায়, যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের উপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে।